অলরাইট গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওর উপরে যারা ক্লিক করছেন তারা কিন্তু অবশ্যই জানতে চাচ্ছেন যে কি করে ওয়ান এক্স বেটে মাল্টি ধরে ইনকাম করা যায়। তো গাইস হ্যাঁ, ওয়ান এক্স বেটে কিন্তু আপনি মাল্টি ধরে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, সেটা কিন্তু একটা ইজি ওয়ে আছে। তবে আপনাদের যদি কেউ বলে থাকে যে আমি একশো পার্সেন্ট মাল্টি দেবো, একশো পার্সেন্ট আপনি এই মাল্টিটা উইন হবেন, সেটা একদম বোকার মতো কথা হবে, বা আমি আসলে গালি দিয়েই বললাম, সেটা একদম বলদের মতো কাহিনী হবে বা বলদের মতো কথা হবে। গাইস, যদি কেউ আপনাদের একশো পার্সেন্ট মাল্টি দিতে পারতো তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে সে টাকা চাইতো না, বা সে টাকা নিয়ে কি করবে? সে ওই একশো পার্সেন্ট মাল্টিতে যদি এক লাখ টাকা ধরে সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবে। তো এইগুলা বোকামি গাইজ, এগুলা বোকামির ফান্দে পা দিবেন না। আমি আপনাদের বারবার বলি, হাত জোর করে বলি, আপনাদের যদি কেউ বলে যে আমাদের পাঁচ হাজার দশ হাজার টাকা দেন, আমরা আপনাদের একশো পার্সেন্ট মাল্টি দেবো, যে মাল্টিটা একশো পার্সেন্ট উইন হবে, সেটা একদম সম্পূর্ণ বাটপারি করা হবে বা আপনাদের সাথে একদম চিটাই করা হবে। এই চিটাই বাটপারি ফান্দে পা দিবেন না, এটা আপনাদের কাছে ছোট ভাই হিসেবে আমার অনুরোধ থাকলো। এখন আপনারা বলি যে আপনারা আসলে মাল্টি নিজে নিজে কি করে বানাবেন। আমি আজকে আপনাদের এমন এক্সপার্ট বানাই দেবো, এমন এক্সপার্ট বানাই দেবো, এমন এক্সপার্ট বানাই দেবো যে আপনারা নিজে নিজেই কিন্তু মাল্টি বানাতে পারবেন এবং সেই মাল্টি দিয়ে কিন্তু আপনারা ভালো লাগা মাসে ইনকাম করতে পারবেন বা প্রতিদিন ইনকাম করতে পারবেন। তো কি করে মাল্টি ধরবেন, সঠিক নিয়ম বা সঠিক টেকনিক আজকে আপনাদের শিখাই দেবো। বা বড় বড় গ্রুপ যেগুলো আপনার যা আপনাদের মাল্টিগুলো দেয়, ওরা আসলে কোন টেকনিকে মাল্টিগুলো দেয় সেটা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই। আজকে আপনাদের এমন একটা টিপস শিখাই দেবো যে টিপসটার দ্বারা আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর মাল্টি জিততে পারবেন। তো তার আগে বলে রাখি, আমাদের এই মাল্টিগুলো জিততে হলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। ভিডিওর উপরে একটা প্রোমো কোড দেখতে পাচ্ছেন, সাগর ট্রিপল সেভেন। এখন আমি আপনাদের দেখাই যে আপনারা নিজে নিজে যারা মাল্টি বানাতেছেন, এত ঝামেলার মধ্যে যাইতেছেন না, তো অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন, তাহলে আপনারা নিজে নিজে মাল্টি বানাতে পারবেন। তো আরেকটা কথা ছোট করে বলে নিই, যারা আসলে ওয়ান এক্স বেটে ডিপোজিট উইথড্র করতে চাচ্ছেন, ডিপোজিট উইথড্র করতে পারতেছেন না বা ডিপোজিট উইথড্র টাকা আটকায় যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলে রাখি, যারা প্রবাসী ভাই আছেন বিশেষ করে, তারা অবশ্যই আমাদের প্রোমো কোড দেখতে পাচ্ছেন সাগর ট্রিপল সেভেন, এটা দিয়ে অ্যাকাউন্ট খুলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম গ্রুপ বা টেলিগ্রাম নাম্বার দিয়েছে ওখানে জয়েন হয়ে। তো আর আরেকটা অপশন দেখাই দিই, সেটা হচ্ছে এখন আপনারা আসলে কি করে মাল্টিটা ধরবেন। তো অনেক কথা বলে ফেলছি, এখন মাল্টিটা ধরার জন্য আমরা জাস্ট মেনু বাটনে চলে যাব, তারপরে স্পটে চলে যাব, তারপরে এই স্পটে আসবো, দেন এখান থেকে আমাদের টাইমটা সিলেক্ট করে দিলাম বারো ঘন্টা। বারো ঘন্টা সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলা গেমস আছে। তো এখন আমরা সর্বপ্রথম ক্রিকেটে যাই। ক্রিকেটে যাওয়ার পরে দেখি এখানে ক্রিকেটে কি কি গেম আছে। তো ক্রিকেটে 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 রোমানিয়া ভার্সেস এই গেমটা আছে। তো যাক, রোমানিয়ার সাথে যে খেলাটা আছে এই খেলাটাই আমার মনে হচ্ছে যে রোমানিয়া জিতবে, কারণ রোমানিয়ার ওটসটা ভালো দেখতে পারতেছি, আর রোমানিয়া একটু ভালো খেলে এই দলের থেকে, এটা আমি নতুন একটা দল দেখতেছি, এটা আমি নতুন, তো রোমানিয়া জিতবে এটা আমার কাছে মনে হচ্ছে। ওয়ান পয়েন্ট ফোর এটা আমি কিন্তু নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে জাস্ট আপনাদের ক্রিকেটেই আজকে দেখাবো। তো তারপরে জাস্ট আরেকটা গেম আমি দেখাই, ওয়েট করেন। তো এখানে একটা অপশন দেখতে পারতেছে এই গেমটাতে, আচ্ছা এই গেমটা একটু রিস্ক থাকবে, আমি এই গেমটা না নিই। এবার ফুটবলে চলে যাই।
ফুটবল। আমি গেমটা টার্গেট করছিলাম আগের থেকে রোমানিয়ার গেমটা, কারণ রোমানিয়ার গেমটা আমি জানি যে জিতবে। তো আপনারা চাইলে ধরতে পারেন, ধরে দেখতে পারেন। তো তারপর আমি কর্নার অপশানে চলে আসবো। আসার পরে এখানে একটা টেকনিক আছে, সেটা হচ্ছে এমন কোনো খেলা নাই যে যে খেলাতে আপনার নব্বই পার্সেন্ট বার, সাড়ে সাত বার বা সাড়ে ছয় বার বা আট বার, নয়টা বা নয়টা আটটা এগুলো আপনার কর্নার হয় না, ওগুলো কিন্তু হবেই মাস্ট বি। তো আমরা সাড়ে সাত বার বা আট বার কর্নার হবে এটা আমরা ধরে নিব। আমাদের দুইটা গেম হয়ে গেছে, আমরা মাস্ট বি দুইটা থেকে তিনটা গেম ধরবো। তো আরেকটা গেম ধরবো, এটা হচ্ছে এটাতে। তো এটাতে আমরা একটা ভালো দেখে গেম ধরার চেষ্টা করি, ব্রাজিলে যাই। তো এটাতে আমরা যাব হচ্ছে গোলের ক্ষেত্রে ধরবো কি, আচ্ছা গোলের ক্ষেত্রে না ধরি, আপনাদের আলাদা আলাদা ধরতে হবে কিন্তু, তাহলে কিন্তু উইনিং চান্সটা বেশি থাকবে। যদি একই জিনিস ধরেন, দেখা যাচ্ছে এটারও কর্নার ধরলেন, পরেরটারও কর্নার ধরলেন, পরেরটারও কর্নার ধরলেন, তারপরেরটারও কর্নার ধরলেন, ওটাতে আপনি চোখ বুজে শিওর থাকেন আপনি ম্যাচ জিততে পারবেন না। এখানে বারো মিশালিভাবে ধরতে হবে, ঠিক আছে। তো আপনার এখানে কর্নার অপশানে আসলাম, আসার পরে এখানে কর্নার ফার্স্ট হাফ, আচ্ছা এখানে যদি আমি না ধরি রেগুলার টাইমে গিয়ে আমি একটা গেম ধরবো, সেটা হচ্ছে টোটাল ইন মিনিট। এটা টোটাল ইন মিনিট, এটা কিন্তু পনেরো মিনিটের মধ্যে গেম হবে কিনা, তো আমার কাছে মনে হচ্ছে বা পনেরো মিনিটের মধ্যে এই দলটাতে গোল করা সম্ভব না, কারণ পনেরো মিনিট সময়টা অনেক স্লো বা অনেক ইয়া ইয়া তো আমরা তাই এই এটা ধরবো, মানে পনেরো মিনিটের মধ্যে গোল হবে না এটা ধরবো। তো জাস্ট আমরা এটার পর ক্লিক করার পর অ্যাড টু বেট সিলেক্ট করে দেবো। তো আমাদের তিনটা বেট কিন্তু ধরা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের তিনটা বেট ধরা হয়েছে। প্রথমটা কি ধরলাম, প্রথমটা ধরলাম রোমানিয়া ক্রিকেট ম্যাচটা জিতবে। তারপরে আমরা ধরলাম যে আমাদের একটা দল কর্নার আটটা হবে, তো কর্নার আটটা এটা হবেই মাস্ট বি। তারপরে আবার এখানে লাস্টে ধরলাম যে আন্ডার পনেরো মিনিট, মানে জিরো পয়েন্ট ফাইভ গোল, মানে পনেরো মিনিটের মধ্যে কোনো গোল হবে না। তো আমাদের তিনটা বেট ধরা হয়েছে, আমাদের ওটস এসে দাঁড়াইছে দুই দশমিক আপনার তিনশো বাষট্টি। আপনারা দুইটা থেকে তিনটা মাল্টি ধরবেন, এর বেশি বানাবেন না। যদি এর বেশি বানান তাহলে রিস্ক বেশি থাকবে। আপনারা এর থেকে বেশি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়েন, ফ্রিতে দেবো। আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে অবশ্যই, আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট না খুললে কিন্তু পাবেন না, তখন আপনাদের আমরা ফ্রিতে দিয়ে দেবো। তো আমি জাস্ট এখানে আপনাদের দেখানোর ক্ষেত্রে আঠাশ টাকা আঠাশ দশমিক পঞ্চান্ন টাকা ধরে দিলাম, তাহলে আমি এখানে সাতশো টাকা পাচ্ছি। যেহেতু আমার ব্যালেন্স কম তাই ব্যালেন্স অল্প ধরলাম, আপনাদের ক্ষেত্রে বেশি একটু ব্যালেন্স ঢোকায় নেবেন, তাহলে আপনারা একটু ভালো প্রফিট করতে পারবেন। তো এই যে মাল্টিটা আমি ধরলাম, এই মাল্টিটা কি আমি আসলে উইনিং হব? আমি এই মাল্টিটা উইনিং হই কি না হই সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাই দেবো। তো যদি উইন হয় অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিওতে আমি দেখাই দেবো, পরবর্তী ভিডিওতে আপনারা দেখে নিন আসলে যে উইন হয়েছে কি না। তো এটাই হচ্ছে আসলে সঠিক প্রসেস, সঠিক প্রসেস আসলে মাল্টি ধরার নিয়ম। এভাবে আপনারা দেখে দেখে ওটস কম দেখে দেখে মাল্টি ধরবেন, ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই থাকুক, আজকের ভিডিওটা বড় করতে চাচ্ছি না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ধামাকাতে।